তোমাদের মধ্যে থেকে যারা অলরেডি পুনেতে একটা কোম্পানিতে জব করছো এবং তোমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যদি আমরা চেক করি, সেক্ষেত্রে দেখতে পাবো Diploma mechanical থেকে অথবা ডিপ্লোমা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে তোমরা পাস করেছো। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো। পুনের একটা নাম করা কোম্পানি, পুনের না ওয়ার্ল্ডের একটা নাম করা অটোমোবাইল সেক্টরের কোম্পানি, যারা মেনলি ম্যানুফ্যাকচারিং যে প্রোডাক্টগুলি করে থাকে সেটা হচ্ছে কোর অটোমোবাইল, লাইট ভেহিক্যাল এবং হেভি ভেহিক্যালের ওপর। আমরা যে গাড়ির টিয়ারিং, সাসপেনশন সিস্টেম থেকে শুরু করে ইন্টারনাল ইঞ্জিনের যা যা পার্ট হয়ে থাকে এই কোম্পানিটি মেনলি প্রডিউস করে। জার্মান বেস কোম্পানি এটি, কোম্পানিটির নাম হচ্ছে American Axle India Private Limited. সাধারণত এই কোম্পানিটি অ্যাম নামে পরিচিত। তো এই কোম্পানিতে বর্তমানে ছজনের ভ্যাকেন্সি এসছে, নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে সিক্স। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে only diploma pass out mechanical and electrical, freshers and experience both category student are eligible. Duty time eight hours, duty আওয়ার্সে bus and canteen facilities totally কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে। স্যালারি স্ট্রাকচারও যথেষ্ট ভালো আছে। এখানে ফার্স্ট ইয়ারে তোমাদেরকে স্যালারি দেওয়া হচ্ছে seventeen thousand eight hundred twenty rupees and second year after complete your first year R salary will be increase up to nineteen thousand thirty rupees per month C T C. And then তারপরও যদি তোমার পারফরমেন্স বেটার থাকে, থার্ড ইয়ারে তুমি সরাসরি কোম্পানি পেরোলে পার্মানেন্ট এমপ্লয়ি হওয়ার একটা সুযোগ পাচ্ছ। ফেসিলিটিস যদি আমরা চেক করি, এই কোম্পানিটাতে এইট আওয়ার্স তিনটে শিফটে কাজ হয়। কোম্পানির লোকেশন হচ্ছে পুনের লোকেশনে, পুনের chakan, মহারাষ্ট্র chakan এমআইডিসি লোকেশনে এই কোম্পানির লোকেশন। গুগল ম্যাপসে তোমরা চেক করতে পারো। মাত্র ছয়টি ভ্যাকেন্সি আছে, প্রোডাকশন, মেনটেনেন্স অ্যান্ড কোয়ালিটি। প্রয়োজন অনুযায়ী কোম্পানির এইচআর তোমাকে ডিপার্টমেন্টটা ডিভাইড করবে, বাট মাত্র ছজন আমাদের লাগবে। যারা অলরেডি পুনেতে আছো এই মুহূর্তে, যদি আগামীকাল বা তার পরের দিনই এই সপ্তাহের মধ্যেই যদি জয়েন করার জন্য এগ্রি থাকো, মানডে থেকে তোমাদের ডিউটি শুরু হবে। তার আগে ট্রেনিং প্রসেস কমপ্লিট করতে হবে। কালকেই আমাদের ইন্টারভিউ আছে। যারা এই কোম্পানিটার জন্য জয়েন করতে চাইছো, আজকেই আমাদের এডুকেয়ারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে আমার সাথে টোটাল ডিটেলস জানকারি কালেক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস বা হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে আছে। আর যদি এখনো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন না করে রেখেছো, এক্ষুনি যাও ফ্রিতে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ থেকে এই জবের আপডেটগুলি সবার প্রথম আমরা শেয়ার করে থাকি, কারণ আমাদের কাছে যখনই রিক্রুটমেন্ট আসে আমরা ইনস্ট্যান্টলি হোয়াটসঅ্যাপে সেটাকে এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। ভিডিও আপলোড করতে সময় লাগে, কিন্তু টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে ইনস্ট্যান্টলি পেয়ে যাবে। ভ্যাকেন্সি কম থাকলে যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবে তত তাড়াতাড়ি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস তোমরা কিন্তু পেয়ে থাকো। তো যারা ইন্টারেস্টেড আছো তারা কিন্তু Placement Protection Course হেল্প নিতে পারো। সরাসরি Placement Protection Course থ্রু কিন্তু তোমরা এই প্লেসমেন্টের যে সুবিধা সেটা কিন্তু পেতে থাকবে। যারা বিটেক পড়তে চাইছো, টাকার জন্য এতদিন পড়তে পারোনি বা যারা অলরেডি পুনেতে আছো তাদের জন্য কিন্তু আমরা সুযোগ নিয়ে এসেছি। তোমরা ওয়ার্কিং প্রফেশনের যে বিটেক কোর্স হয় সেটা কিন্তু তোমরা করতে পারবে। এ বিষয়ে বিস্তারিত জানতে যদি বর্ধমানেই আমাদের অফিসে আসতে পারো খুবই ভালো হয়, আমার সাথে দেখা করে পুরো ডিটেলস জেনে নেবে। আর যারা আসতে পারছো না, বাড়ি অনেকটা দূরে, তারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করো, তারপর জয়েনিং প্রসেস কমপ্লিট করবে। আর এখানে কিন্তু মাত্র ছটা ভ্যাকেন্সি আছে, যে আগে আসবে তাকে আমরা আগে সুযোগ দেবো। কোনো পাস আউট স্টুডেন্ট ছাড়া অন্য স্টুডেন্ট আবেদন করবে না। অনলি ডিপ্লোমার বেসিসে আমরা কিন্তু উনিশ হাজার তিরিশ টাকা পর্যন্ত স্যালারি এই আমেরিকান এক্সেল কোম্পানির তরফ থেকে তোমরা পেতে পারো। নিজস্ব যোগ্যতা একটু থাকতে হবে, না থাকলে তো কেউ ডাইরেক্টলি দেবে না। অনলি Diploma Automobile আর মেকানিক্যাল। আর নেক্সট আপকামিং এই কোম্পানিটাতে জয়েন নাও করতে পারলে নেক্সট কোম্পানিতে যদি তোমরা প্লেসমেন্ট পেতে চাইছো, তার জন্য আমাদের Placement Protection Course নিজের নাম এনরোল করতে পারো। ইনস্টলমেন্ট ওয়াইজ পেমেন্টেরও সুবিধা আছে। যারা এবছর ডিপ্লোমার ফাইনাল ইয়ারে আছো তাদের জন্য কিন্তু এই Placement Protection Course হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জব পাওয়ার একটা সঠিক কারেক্ট রাস্তা। সেই রাস্তাটার মধ্যে আজ থেকেই তোমরা নিজেদের নাম ইনস্টলমেন্ট পেমেন্ট সিলেক্ট করে করতে পারো। এ বিষয়ে জানতে হলে সোম থেকে শনি সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস আর হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে আছে। Thank you. ভিডিওটি শেয়ার করে দাও আর চ্যানেলটায় ভিডিওটা প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না নেক্সট জবের আপডেট পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজে দেখলে পেজটাকে শেয়ার করো যাতে অন্য সকলের কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায় এবং যারা জবলেস আছে তাদের জব পেতে হেল্প হয়। ধন্যবাদ।